ঢাকা। হুজুরকে আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال النبي صلى الله عليه وسلم: تبسمك في وجه أخيك صدقة، وإماطتك الحجر عن الطريق صدقة، وإفراغك من دلوك في دلو أخيك صدقة. آمنت بالله، صدق الله مولانا العظيم، وبلغنا رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সবাই মহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিমি পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রামসাগর দিঘিপাড়া হাফিজিয়া কারিয়ানা মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম সরকার, সভাপতি রামসাগর দিঘিপাড়া বাইতুল আকসা জামে মসজিদ, সদর দিনাজপুর। উপস্থিত রয়েছেন এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট সমাজ সেবক, বারবার নির্বাচিত জনপ্রতিনিধি, এই ইউনিয়নের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান এবং এই মাদ্রাসা পরিচালনা কমিটির শ্রদ্ধেয় উপদেষ্টা, সবচেয়ে বড় পরিচয় যেগুলো বলেছি সেগুলোর চেয়েও বড় এবং দামি একজন হাফিজ আলিমের বাবা জনাব আলহাজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাহেব উপস্থিত রয়েছেন। এই মাহফিলের অন্যতম আকর্ষণ শ্রদ্ধেয় মুরব্বী, দিনাজপুরের শ্রদ্ধেয় আলেমে দ্বীন, যাকে আপনারা সবাই চেনেন, সম্মান করেন, হযরত মাওলানা মতিউর রহমান কাসেমী দামাত বারাকাতুহুম। উপস্থিত রয়েছেন আর একজন সম্মানিত আপনাদের প্রিয় ব্যক্তি, শ্রদ্ধেয় অতিথি, দিনাজপুর জজকোর্টের সম্মানিত আইনজীবী, বিজ্ঞ আলোচক, আইনজ্ঞ জনাব অ্যাডভোকেট মাইনুল ইসলাম সাহেব, আর অন্যান্য অতিথিবৃন্দ, কমিটির সকল সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট কোরআন প্রেমিক, ধর্মপ্রাণ, সর্বস্তরের বেরাদারান ইসলাম, মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালে রয়েছেন, মাইকের আওয়াজ যতদূর যায় ততদূর পর্যন্ত বিভিন্ন বাসা বাড়িতে রয়েছেন সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম মহামহিম প্রতিপালক মহান পরওয়ারদিগারে আলম আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর শাহী বারগাহে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে মানবতার মুক্তির সনদ পবিত্র কোরআনে করিমের এই বরকতময় মাহফিলে অংশগ্রহণ করার, উইলিংলি পার্টিসিপেট করার, স্বতঃস্ফূর্ত চিত্তে অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ যদি তৌফিক না দিতেন, নিশ্চয়ই গায়ের জোরে আমরা কেউই আসতে পারতাম না। তিনি এনেছেন তাই আসতে পেরেছি। অতএব সেই মহান দাতা রব্বে করিম, রব্বে আরশে আজিম, খোদাবন্দে কুদ্দুস, রব্বে জুল জালালের শাহী দরবারে কালিমাতুশ শুকর পড়ে নিন। সবাই পড়ুন, বলুন আলহামদুলিল্লাহ। সাথী ও বন্ধুগণ, সম্মানিত শ্রোতা ভাইয়েরা, মা ও বোনেরা, দৃষ্টিভঙ্গির যদি পরিবর্তন না হয়, আলোচনা শ্রবণ করে কোনো লাভ নেই, কোনো লাভ। রব্বুল আলামিন আমাদেরকে যে ধর্ম দিয়েছেন ইসলাম, এটি সত্য না মিথ্যা? সবাই উঁচু আওয়াজে বলি, কত পার্সেন্ট সত্য? তিনি যে কিতাব নাজিল করেছেন সর্বশেষ আসমানি কিতাব পবিত্র কোরআন, সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? 1% সন্দেহের অবকাশ। শুরু করা যাক একটি অসাধারণ গল্প বা ঘটনা দিয়ে। একজন পাদ্রী বাইবেল একটা বগলের নিচে নিয়ে চলে আসলেন একজন বড় খ্যাতিমান কিংবদন্তি আলেমে দ্বীনের কাছে। সেই আলেমে দ্বীনের নাম হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি।
একটি নাম একটি ইতিহাস, একটি নাম একটি সংগ্রাম, একটি নাম একটি আন্দোলন। চিনতে পারেননি এই নামের মানুষটা। তিনি যদি ফতুয়া না দিতেন যে ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা ফরজ, তাহলে আজও পর্যন্ত হয়তো বা আমরা ওই ব্রিটিশ সাম্রাজ্যবাদের ইংরেজদের গোলাম হয়ে থাকতাম, পরাধীন হয়েই থাকতাম। এই জ্বলন্ত ইতিহাস অস্বীকার করার ক্ষমতা কারোই নেই। বাবা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বিপ্লবী চেতনা ধারণ করে সুযোগ্য উত্তরসূরি সন্তান ব্রিটিশ সাম্রাজ্যবাদকে বিতাড়িত করবার লক্ষ্যে ফতুয়া জারি করে দিলেন, তাদের বিরুদ্ধে জিহাদ করা। 190 বছর তারা আমাদেরকে শাসন করেছে। সারা বাংলাদেশে এই রেলপথ, বিশাল বিস্তীর্ণ রেলপথ, এই আপনাদের দিনাজপুরের রেল লাইন, পার্বতীপুরের রেল লাইন, রেল স্টেশন, সৈয়দপুরের বিশাল রেল স্টেশন, কমলাপুর, জামালপুর।